অনেকে অনেকে মোবাইলে দেখেছেন এবং আজকে আপনারা ভাগ্যবান যে মাগরিবের আজান শুনেছেন। বাংলাদেশের ঢাকার যে আজান, ওবায়দুর রহমান মারা গেছেন রাহিমাহুল্লাহ, উনি যে আজান দিতেন সেম ওনার আজান। তো প্রথমেই আমরা প্রশংসা করব সেই মহান আল্লাহ তাআলার জন্য, সকলে বলি আলহামদুলিল্লাহ, যে মহান সৃষ্টিকর্তা এই পৃথিবীর বুকে এমন একটি গ্রন্থ প্রেরণ করেছেন, যে গ্রন্থ সাড়ে চোদ্দোশো বছর অতিবাহিত হওয়ার পরেও বিন্দুমাত্র ত্রুটি বিচ্যুতি, বিন্দুমাত্র পরিবর্তন পরিবর্ধন এবং কি সংযোজন বিয়োজন করা গোটা মানবজাতির পক্ষে সম্ভব হয়নি এবং কিয়ামত পর্যন্ত সম্ভব হবে না। আমরা সেই রবের নিকটে আরেকবার অন্তরের অন্তরস্থল থেকে শুকরিয়া জ্ঞাপন করে সকলে বলি আলহামদুলিল্লাহ। তার পরিপরি পৃথিবীর সর্বশেষ এবং চূড়ান্ত রাসূল মা আমিনার লাল, মানবতার আলোকবর্তিকা, মরুপথের অন্ধকার জগতের আলোর দিশারি নবী মোহাম্মদ রসুল্লাহ সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তিনার উপরে শতকোটি শান্তি দ্বারা বর্ষিত হোক। আল্লাহুম্মা সাল্লি আলাইহি আল্লাহুম্মা বারিক আলাইহি আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নবিয়িনা মুহাম্মদ। আজকের যে আলোচনা সভা, এই যে কান্দহ গ্রামে উত্তরপাড়া জামে মসজিদ, এই যে আলোচনাটা যে উদ্যোগ নিয়েছে রফিকুল সাহেব এবং পাশাপাশি অনেক যুবকই আজকে দেখছি আলোচনাটাতে পরবর্তীতে সবাই মিলেমিশে একটা ঝক নিয়ে সবাই মিলেমিশে কাজ করে একটা মাইকের ব্যবস্থা হলো। আসলে এই সময়তে আমাদের আলোচনা শেষ হয় আর আপনাদের এখানে আলোচনা শেষ শুরু হচ্ছে, আটটা বিয়াল্লিশে আলোচনা শুরু হয়েছে। আচ্ছা যাই হোক, আল্লাহ এটা চেয়েছেন। তো আপনারা রাত জাগছেন কয়েকদিন একদিন, আর আমি কালকে প্রোগ্রাম করেছি, আজকে করছি, আবার কালকে করব, ছয় দিন দক্ষিণ দিনাজপুর থাকবো, ছয় দিনই করতে হয় প্রোগ্রাম, তারপর আবার চলে যাব কলকাতা। আর বিষয়টা হচ্ছে যে আমাদের গ্রামের সমাজের মহিলারা এই যে দেখবেন আলোচনা শুনতে আসলো গল্প, ঠিক আছে? তো মা বোনদেরকে বলবো যে আপনারা যদি বলেন কথা আমি বলবো না, আর আমি যদি বলি তাহলে আপনাদের বলতে হবে না, মানে চুপচাপ করে শুনতে হবে। আলোচনা খুব বেশিক্ষণ করবো না, একটু মনোযোগ দিয়ে শুনুন। পবিত্র কুরআন সূরা আরাফ সূরা নম্বর সাত আয়াত নম্বর দুইশত চার, যেখানে কুরআন হাদিসে আলোচনা চলে সেখানে তোমরা হই হুল্লোড় করো না, চিৎকার চেঁচামেচি করো না। তাহলে চিৎকার চেঁচামেচি করে যাবে না, মনোযোগ দিয়ে শ্রবণ করতে হবে, শুধু শুনলে হবে না। সবাই বলে হ্যাঁ নামাজ তো পড়তে হবে, হ্যাঁ রোজার মাসে তো নামাজ পড়ি, কোরআন পড়ি, তারপরে ফের রোজার মাস চলে গেল, আবার নামাজ টামাজ সব শেষ। আয় ছেলেগুলো, এই একটা কথা বলবে না, সবাই একটু ফাঁকা ফাঁকা বসো তো, ফাঁকা ফাঁকা বসো, একজন ওখানে একজন এখানে, সবাই আলাদা আলাদা, কেউ কথা বলবে না। কথা বললে কিন্তু আমার আলোচনা হয় না। তো বিষয়টা হচ্ছে যে কি, যে মা বোনরা আজকে সমাজ নির্মাণের কারিগর, সে মা বোনরা আজকে ইসলাম থেকে দূরে। আজকে রাস্তায় আসছি, দেখছি একটা ছোট্ট বাচ্চা দুটো, তিন তিন বছর হবে, আমরা আসছি দেখছি মোবাইল চালাচ্ছে, এখানে দেখছি কি কাছে গিয়ে দেখছি যে মোবাইল চালাচ্ছে।
তার মানে কি ওর মা পুরা দমে কাজ করছে, আর ও ছোট্ট বাচ্চাকে একটা পেয়ে গেছে মোবাইল ছয় ইঞ্চি, মোবাইল ছয় ইঞ্চি, সাত ইঞ্চি, হাইস্ট আট ইঞ্চি। একটা মোবাইল দিয়ে একটা সন্তানকে বুঝিয়ে দেওয়া যাচ্ছে যে এইটা নাও, আর কিছু লাগবে না। খাচ্ছে না, বলছে খাচ্ছে না, চলো শফিকের ভিডিও দেখ, দেখিয়ে দিল। আর কিছু করছে না, একটা ফানি ভিডিও, হাসির ভিডিও দিয়ে দিল, টম জেরি, ভীমের ভিডিও, আরও কিছু দিয়ে দিল। মানে মা বোনরা এত সুবিধা পেয়েছে এই মোবাইলটা এসে যে মা বোনরা ঝামেলা নেই, করছে তোর বাচ্চাটা মানুষ হয় না, বলছে হ্যাঁ মোর বাচ্চাটা কি মোবাইলটা দেখে গোপ করে খাচ্ছে, মোবাইলটা যখন দেশে বাচ্চাটা গোপ করে খাচ্ছে, কইবে না খা খা। মানে গ্রামের ভাষায় আলোচনা করছি, আমার কিন্তু আলোচনা ইংলিশ তো আছে, পুরো আলোচনা ইংলিশ পাবেন, এক ঘন্টা দেড় ঘন্টা আলোচনা পুরো ইংলিশ। কলকাতার আলোচনা, তারপরে আপনাদের ওই কি বলে বিহারের রাঁচির আলোচনা। তো বিষয়টা হলো যে আমাদের গ্রাম্য ভাষায় বলতে হবে। তো আসলেও খায় না, আসলে ওই বাচ্চারা ওই সময়টা কী করে, ওই সময়টা তো গিলে, হাঁস যেমন গক করে খায় না, ওটা তখনও গিলে, আসলে ওই সময় খায় না। এই জন্য বই পড়তে হবে কি, আরে এখানে একটু চুপ করে কেউ এখানে বসেন না, একটা ব্যক্তি ওখানে বসলে তো চুপচাপ হয়ে যাবে সবাই। তো প্রথমত আপনাদের এই কান্দুয়া গ্রামের উপদেশ, এক নম্বর উপদেশ, কথা যেহেতু অল্প, এক নম্বর উপদেশ, এই যে আলোচনাগুলো এগুলো মাঝে মধ্যে করবেন। মানে রফিকুল সাহেব উদ্যোগ নিয়েছেন, এরপরে এক মাস পর আবার আলোচনা করবেন, হয়তো আব্দুল সাত্তার সাহেবকে ডাকলেন, আবার এক মাস পর বা পনেরো দিন পর আলোচনা করলেন, মকবুল সাহেবকে ডাকলেন, আবার এক মাস পনেরো দিন পর আলোচনা করলেন, আপনাদের গ্রামে মক্তব প্রায় মুখলিসুর রহমান সাহেব উনাকে ডাকলেন, আরও যে গ্রামের যারা মানে এলাকার মধ্যে যারা জানে ওদেরকে ডাকবেন। আর এই পনেরো কুড়ি হাজার পঞ্চাশ হাজার টাকা দিয়ে বক্তা ভাড়া করে এনে পঞ্চাশটা গরু জবাই করে, আর হ্যাঁ বাদাম খেতে খেতে গেল, আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী সব এসে একদম ভর্তি জালসাতে, হ্যাঁ সব যাই বক্তারা যে আইসলো, বাপরে যে সুদ ধরি বক্তা দিলি, বাপরে একদম কাঁপে দিলি। তো তোর কি পরিবর্তন হয়েছে? কইছে কিছু পরিবর্তন নেই। কী কইছিল? কইছে মোর মনে নাই কী যে কইছে। মানে কি ও খেয়েছে বাদাম খেতে, আর আত্মীয় স্বজনরা এসে গরুর মাংস খেতে। বক্তার উদ্দেশ্য আছে আমি যাব কন্ট্যাক্ট করে আঠেরো কুড়ি হাজার পঁচিশ হাজার টাকা নিব, আর জালসা কমিটির উদ্যোগ হচ্ছে যে জালসা করবো ভাইরাল বক্তা নিতে হবে। একটা মূল ভালো মৌলবি বলছে যে এই এই বক্তাটা নিতে হবে, কোরআন হাদিসের বক্তা, কোরআন হাদিসের কথা বল না। বলছে হ্যাঁ এ বক্তা নিলে লোকলা আসবে না, তাহলে কি এটা ভাইরাল বক্তা? কোন বক্তা ভাইরাল চলছে? বলছে অমুক বক্তা ভাইরাল। কোন বাড়ি? বাংলাদেশ। কোথায় বাড়ি? কলকাতা। আরও অন্য কোনো জায়গায় বাড়ি, বারাসাত, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা। তো এটা কি সমাজের পরিবর্তন হবে কি? মা বোনরা বলেন সমাজের পরিবর্তন হবে কি? হবে না। এক হাজার বার জালসা শুনেন, কত জালসা শুনছেন মোবাইলে, কত কি সুর ধরে আলোচনা শুনছেন, তারপরেও আজকে আমাদের মুসলিম সমাজ বেনামাজি কেন? আজকে আমাদের মুসলিম সমাজে গান বাজনা কেন? আজকে আমরা এই রাস্তায় আসলাম, দেখছি তিন চারটা মহিলা, যুবতী মহিলা, ষোলো সতেরো বছর বয়স, মাথার কাপড়টা ফেলে দিয়ে একদম ওখানে ভটভট ভটভট করে বসে আছে।
তাহলে এই যে সমাজের অবস্থা, তার মানে কি আমরা ইসলামটাকে শুধু জেনেছি, মানিনি। আল্লাহ তাআলা পবিত্র কোরআন কারীমের মধ্যে সূরা বাকারা দুই নম্বর সূরা দুইশো ছিয়াশি নম্বর আয়াত, ওয়াকালু সামিনা ওয়া আতানা, শ্রোতা হচ্ছে তারা যারা শুনে এবং মেনে নেয়। শ্রোতার একটা বৈশিষ্ট্য হতে হবে, তাকে শুনতে হবে এবং মানতে হবে, ঠিক আছে? তো আজকে আমরা যে সমস্ত মা বোনরা এসেছি, আমি অনেক দূর থেকে এসেছি, বাড়ি এখানে হলো দূর থেকে তো আসতে হচ্ছে। আপনারা আজকে যেটুকু আলোচনা শুনবেন সকলেই মেনে চলবেন। তার মধ্যে প্রথমত এক নাম্বার নিয়ত, এক নাম্বার যেটা নিয়ত করবেন, সেই নিয়তের আগে একটা কথা বলি। দু হাজার তেইশ সালে তুরস্কেতে একটা ভূমিকম্প হয়েছিল, অনেকেই খবরে দেখেছেন। তুরস্কেতে দু হাজার তেইশ সালে একটা ভূমিকম্প হয়েছিল, সেখানে প্রায় তেরো হাজার লোক মারা গেছিল। রাত্রে এশারের নামাজ পড়ে এশারের নামাজ পড়ে কেউ গান দেখে, কেউ সিনেমা দেখে, কেউ পাবজি খেলে, কেউ ফ্রি ফায়ার খেলে, মা বোনরা টিভি সিরিয়াল দেখে, আরও কেউ গুনাহ করে, কেউ মদ খেয়ে ঘুমিয়ে গেছে। যারা ভালো লোক ওরা ভাবছিল আমি ফজরে উঠে নামাজ পড়বো। কেউ মনে করছে এই কালকে উঠে আমাকে একটা দোকানে এগ্রিমেন্ট করতে হবে, কেউ মনে করছে কালকে বান্ধবীর সঙ্গে দেখা করতে হবে, কেউ মনে করেছে আমাকে স্কুলে যেতে হবে, কেউ বলছে আমার ছেলেটাকে কেজি স্কুলে পাঠাতে হবে। সবাই যে যার নিয়ত করে, আমরা নিয়ত করে ঘুমাই না যে কালকে উঠে, কালকে রবিবার স্কুল তো বন্ধ, বাচ্চাটাকে আজকে স্কুল পাঠাতে হবে না, সোমবার তাহলে তো আমার বাচ্চাটাকে স্কুল পাঠাতে হবে। সবাই একটা নিয়ত নিয়ে ঘুমায়, ঠিক আছে? নিয়ত না আপনা আপনিটা হয়ে যায় যে কালকে আমাকে এটা এটা করতে হবে, কালকে হাটে যেতে হবে, কালকে আমাকে ওটা করতে হবে। তো তেরো হাজার লোক তারা সবাই ঘুমিয়েছিল দু হাজার তেইশ সালে তুরস্কতে। ভূমিকম্প হলো কোটা কোটার সময় তিনটা তেইশ মিনিটে। এই ছেলে কথা বলবে না। তিনটা তেইশ মিনিটে ভূমিকম্প হলো। ভূমিকম্পে সেখানকার তেরো হাজার লোক মরে শেষ। ভূমিকম্পের সময় কতক্ষণ হলো? দুই থেকে আড়াই মিনিট। দুই আড়াই মিনিটে কত লোক মারা গেছে? আপনাদের তো গ্রাম গ্রামে কতগুলো লোক আছে? তেরো হাজার নাই, অবশ্যই তার থেকে কম, দু হাজার দেড় হাজার হবে, এক হাজার হবে হয়তো। তেরো হাজার লোক মরে শেষ দেড় দু মিনিটের ভূমিকম্পে। তাহলে নিয়ত কার ছিল? কেউ ছিল মদ খাবো, কারো নিয়ত ছিল কি ফ্রি ফায়ার খেলতে হবে, কেউ বলছে যে কালকে আমাকে বান্ধবীর সঙ্গে দেখা করতে হবে। আজকে আমরা একটা নিয়ত করবো যে তো আজকে সাতই সেপ্টেম্বর আমরা হয়তো ফজরের সময় উঠতে নাও পারি, বা এই যে কথা বলছি আমি আমি দ্বিতীয় কথা বলতে নাও পারি। আর এই যে আপনারা আলোচনা শুনছেন, আপনারা বাড়ি যেতে হয়তো পারলেন না, তার আগে থেকে মরে গেলেন, বা আমরা হয়তো মরে গেলাম। মৃত্যুকে স্মরণ করতে হবে সবসময়। উত্তম ব্যক্তি বা বুদ্ধিমান সেই যে বেশি করে মরণকে স্মরণ করে। তো আমরা একটা নিয়ত করব যে আমরা এসছি, ওনারা সুদূর কুশকারি থেকে বা এখানে এসছেন, আমাকে আমাদের গ্রাম থেকে ওখান থেকে আসতে হয়েছে, বিভিন্ন জায়গা থেকে এসছি।
তো এক নম্বর নিয়ত যেটা, যে মানে মুসলিম কালেমা পড়ি লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া সত্য কোনো মাবুদ নেই, উপাস্য নেই, ওয়া ইকামিস সালাত, সালাত প্রতিষ্ঠা করা, এটা সহিহ মুসলিমের ষোলো নম্বর হাদিস। যে দুই নম্বর কাজ কি, একজন মানুষ যখন লা ইলাহা ইল্লাল্লাহ বলে নেয়, আল্লাহ ছাড়া সত্য কোনো মাবুদ নেই, উপাস্য নেই, ইলাহা নেই, এরপরে সেই ব্যক্তির উপরে যে কাজটা ফরজ হয়ে যায়, কম্পালসারি হয়ে যায়, অর্থাৎ এখন আপনার পাশের জয়ের জ্যোতিকা অলকা কোনো ব্যক্তি রামদেব শ্যামদেব যদি সে কবুল করে নেয়, মনে করেন না সে জোহরের আগে এগারোটার সময় যদি সে যদি কবুল করে নেয়, যে কালেমা পড়ে নিল, সাক্ষ্য দিয়ে দিল, তার জন্য জোহরের নামাজ পড়া ফরজ না ফরজ নয়? ফরজ। ও জানুক আর না জানুক, কিন্তু শুরু করতে হবে। তাহলে আমরা জন্মগত সূত্রে মুসলিম, আমরা ওই যে জন্ম নিয়েছি তখন থেকে মুসলিম, বাই বর্ণ মুসলিম, সাত দিনে আকিকা করা হয়েছে, মুসলিম নাম রাখা হয়েছে, মুসলিম গ্রামে বসবাস করি, কিন্তু আমরা এখনও কালমা পড়েছি, নামাজ কি শুক্রবার কোথায়, এই শুক্রবার না যে মানলো কী করবি, যাও শুক্রবার যাও, শুক্রবার যাও, ওর স্ত্রীটাও স্বামীকে বলছে, আর ও আবার বলছে যে হ্যাঁ শুক্রবার তো যাওয়া হয়, নাহলে কী করবি, ইস শুক্রবার শুক্রবার চলে গেল। শুক্রবার দিন ঈদের আর কুরবানিতে আর কেউ যদি মরে যায়, এমনিতে গিয়ে দাঁড়িয়ে গেল, ও জানে না, সালাম ফিরিয়ে দিয়ে চলে গেল। তাহলে।